আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনি কি জানেন প্রতিদিন এমন একটি সময় আসে যখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়? কিন্তু প্রশ্ন হল, এই দরজাগুলো কি আমাদের জন্য খোলা হয়? চলুন আজকের এই হৃদয়ছোঁয়া আলোচনায় আমরা জেনে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন সকালে ও বিকেলে জান্নাতের দরজাগুলো খোলা হয়। তখন আল্লাহ বলেন, যে ব্যক্তি আজ আমার সন্তুষ্টির জন্য সম্পর্ক রাখে, আমি তার জন্য জান্নাত লিখে দিলাম। সহীহ মুসলিম। জান্নাতের দরজা খোলা মানে কি? সম্পর্ক বজায় রাখা আসল তাৎপর্য। রাগ, হিংসা, অহংকার কেন আমাদের জান্নাত থেকে দূরে রাখে? সাহাবী ও ক্ষমা। সেই সাহাবী যাকে রাসূলুল্লাহ তিনবার বলেছিলেন জান্নাতি ব্যক্তি, তিনি কাউকে ক্ষতি করেননি, বরং রাতে কাউকে মনে রাখতেন না রাগ নিয়ে। মা বাবা ও সন্তান। এক ব্যক্তি তার বাবাকে ক্ষমা করেনি, ফলে মৃত্যুর পরে আফসোস। তিন বন্ধুর বিচ্ছেদ ও মিলন। কুরআন তিলাওয়াতের পর একজন অপরজনকে ক্ষমা করে এবং আল্লাহর দিকে ফিরে আসে। আজকের সমাজে ভাই ভাইয়ের সাথে কথা বলে না, বন্ধু বন্ধু বছরের পর বছর কথা বন্ধ, স্বামী স্ত্রী অহংকারে সম্পর্ক নষ্ট। এই রাগ, হিংসা, বিচ্ছিন্নতা জান্নাতের পথ বন্ধ করে দেয়। আমরা কুরআনে দেখি আল্লাহ ভালোবাসেন মাফকারী মানুষকে। তার রহমত পেতে চাইলে আমরাও মাফ করতে শিখি। প্রতিদিনের রুটিন। দিনে একবার নিজেকে জিজ্ঞেস করুন, আমি কাকে ক্ষমা করিনি? রাতে ঘুমানোর আগে মনে মনে বলুন, হে আল্লাহ, আমি সবাইকে তোমার জন্য ক্ষমা করলাম। জান্নাত পাওয়ার সহজ পথ ক্ষমা করা। সম্পর্ক রক্ষা করা মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। প্রতিদিন জান্নাতের দরজা খোলে। আজ আপনি কি সেই দলে আছেন? সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর দুয়ায় আমাদের মনে রাখুন।